জলপাইয়ের সিজন আসলে প্রতি বছর হচ্ছে এই আচারটা আমাকে তৈরি করতেই হবে, কারণ শীতের সময় সবজি খিচুড়ি বা যে কোনো খিচুড়ির সাথে এই আচারটা খেতে এত বেশি ভালো লাগে যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার না করে পারলামই না। তার সাথে সারা বছর কিভাবে সংরক্ষণ করি কোনো রকমের ভিনেগার ছাড়া, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুরো ভিডিওর সাথে কিন্তু থাকবেন। জলপাইয়ের এই আচারটা তৈরি করার জন্য আপনারা পাকা ফাটা যে কোনো জলপাই নিতে পারবেন, বেছে বেছে যে জলপাই নিতে হবে এমন কোনো ব্যাপারই নেই। আমার কাছে এই জলপাইগুলো সবগুলা কিন্তু পাকা জলপাই ছিল। পাকা জলপাই দিয়ে আচারটা আরো বেশি ভালো হয়। তো এখানে হচ্ছে জলপাইগুলো প্রথমে হচ্ছে সেদ্ধ বসাই দিলাম। তো এগুলো হচ্ছে রাইস কুকারের পাত্রে দিয়ে দিছি, সেদ্ধ হতে থাক। আর এদিকে হচ্ছে রসুনগুলো আমি থেতো করে নেব। বেশ অনেকটা পরিমাণ রসুন নিয়ে নিছি, তার সাথে জলপাইও কিন্তু 2 কেজি পরিমাণ ছিল। আর এমনিতেও হচ্ছে আচারের মাঝে রসুন একটু বেশি করে দিলে সেই আচারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুধু থেতো করে রাখা রসুন না, কিছু আস্ত ছোট ছোট কোয়া করা রসুনগুলাও নিয়ে নিছি। তো এখন হচ্ছে জলপাইগুলো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। পটেটো মেশারের সাহায্যে হচ্ছে আমি এগুলা ভালো করে ম্যাশ করে নিতেছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও চটকে নিতে পারেন। এগুলো অনেক গরম ছিল, যার জন্য পটেটো ম্যাশার দিয়ে আমি এগুলো ম্যাশ করতেছিলাম। তো পুরোপুরি কিন্তু একদম ব্লান্ডারের মতো করে ফেলবো না, একটু আস্তে আস্তে থাকবে। তো সবকিছু হচ্ছে গোছ গাছ মোটামুটি রেডি করে হচ্ছে এখন আচারটা তৈরি করতে যাব। আর আচারটা অবশ্যই আমি সরিষার তেল দিয়ে করব। এখানে হচ্ছে এক পাওয়ার মতো সরিষার তেল আমি দিয়ে দিছি। এটা হচ্ছে পরবর্তীতে আমি আরো কিছুটা সরিষার তেল অ্যাড করব। তেলের উপরে হচ্ছে পাঁচফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তারপরে আস্ত কোয়া যে রসুনগুলা, আর হচ্ছে কয়েকটা হচ্ছে শুকনা মরিচ, থেতো করে রাখা রসুন, সবকিছু দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নেব। খুব একটা লাল লাল করে কিন্তু ভাজবো না, একটু ভেজে নেওয়ার পরে হচ্ছে এখানে চটকে রাখা যে জলপাইগুলো রাখছিলাম সেগুলো হচ্ছে এখন এই তেলের উপরে দিয়ে দিব। আর এই জলপাইগুলো আমার কাছে মূলত অনেক বেশি ভালো লাগছে, তার একটা কারণ আছে। এই জলপাইয়ের মাঝে বিচির পরিমাণ অনেক কম ছিল, মানে জলপাই বিচি ঠিকই আছে, মানে জলপাইয়ের মাঝে মাংসের পরিমাণ হচ্ছে অনেক বেশি ছিল। আর এখন হচ্ছে চিনি অ্যাড করে দিব। প্রথমেই হচ্ছে আমি হাফ কেজি চিনি দিয়ে দিছিলাম, তারপরে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিছি। তারপরও আমার কাছে মনে হচ্ছিল কি চিনির পরিমাণ অনেক কম হয়ে গেছে। পরবর্তীতে হচ্ছে বেশ খানিকটা পরিমাণ চিনি আমি দিয়ে দিছি। মোটামুটি 2 কেজি জলপাইয়ের মাঝে হচ্ছে আমি 1 কেজি চিনি দিয়ে দিছিলাম। জলপাইগুলো অনেক বেশি টক ছিল। তো এখন হচ্ছে কিছুটা পরিমাণ গুঁড়ামরিচ দিয়ে দিছি। ভালো করে এখন নাড়াচাড়ার উপরে থাকতে হবে। অল্প আঁচে হচ্ছে আচারটাকে আমার জাল করে নিতে হবে। আচারের মাঝে হচ্ছে কোনো প্রকারের ভিনেগার আমি অ্যাড করব না, কোনো প্রকারের পানিও অ্যাড করব না। পানি অ্যাড করলে আচারটা কিন্তু ভিনেগার ছাড়া নষ্ট হয়ে যাবে, যার জন্য চিনি থেকে যে পানিটা বের হয়েছে এটাতেই হচ্ছে অল্প আঁচে আমি শুকিয়ে নিব। আচারটা চুলায় বসিয়ে, আমি তো ভুলেই গেছিলাম চুলাতে আচার বসেছি, আর এদিকে নিচে পোড়া লেগে গেছিল, তার জন্য হচ্ছে কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। সামান্য একটু পোড়া লেগে গেছিল, তার জন্য হচ্ছে কড়াইয়ের যে নিচে পোড়া লাগছে ওইটুকুও ফেলে দিছি। আর এখানে পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে চিলি ফ্লেক্স দিয়ে দিছি। আচারটা কিন্তু এ পর্যায়ে আমার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তারপরে এটা আমি আরো জাল করে নিব, যেহেতু এটা আমি বছর খানেক ধরে সংরক্ষণ করব। আর তার জন্য হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি করে রাখতে হবে, তেল ছাড়া আচারটা নষ্ট হয়ে যাবে। এখন হচ্ছে আরো বেশ খানিকটা তেল দিয়ে দিছি। একটু ভালো করে জাল হয়ে আসলে আচারটা আমার পুরোপুরি হয়ে যাবে। আর আচারের কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালার আসছে। এটা আমি যদি সারা বছর সংরক্ষণ করে রাখি, ফ্রিজেও রাখতে হবে না। প্রথম দিকে আচারের কালারটা কেমন ছিল, সেটা আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। আর শেষের দিকের কালারটা জাস্ট ওয়াও একটা কালার হয়েছে। আর এই আচারটা হচ্ছে অবশ্যই একটা কাচের জারের মাঝে সংরক্ষণ করতে হবে। জারটা আগে থেকে ভালো করে পরিষ্কার করে তারপরে রোদ্রে শুকিয়ে হচ্ছে সেটার মাঝে আচারটা ভরতে হবে। আর উপরে বেশ খানিকটা তেল রাখতে হবে। আচারের তেল শেষ হয়ে গেলে আবারও তেল দিতে হবে। আমার পছন্দের আচারটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।